কিন্তু বর্তমানে একটা জেনারেশন, ওরা রাত্রবেলা ঘুমায় রাত দুইটায়, সকালের নাস্তা খায় রাত এগারোটায়। কয়দিন পরে কিডনি মিডনি সব ড্যামেজ হয়ে যায় ডাক্তারের কাছে। কার কাছে? ডাক্তারের কাছে। আপনি ঘুমান কয়টায়? বলে স্যার আমরা তো মুভি দেখি, নিউজ দেখি, খেলা দেখি, আমরা রাত দুটো বাজে আমরা স্লিপিংয়ে যাই, ঘুমাতে যাই। তো ডিনার করেন কয়টায়? আমরা তো রাত দুইটা তিনটা বাজে ডিনার করি। ডাক্তার বলে না, আপনাকে ডিনার করতে হবে মাগরিবের নামাজের পরে। ঘুমায় যাবেন রাত দশটার মধ্যে, রাত তিনটা তিনটা বাজে জেগে যাবেন, না পারলে ফজরের আগে জেগে যাবেন। ঘুমের আসল সময় হলো রাত দশটা থেকে রাত নয়টা থেকে রাত তিনটা। এই সময়টার ঘুমের মধ্যে হলো সবচেয়ে বেশি উপকারিতা। ফজরের সময় আল্লাহর নবী ঘুমাইতে নিষেধ করেছে, কিন্তু গ্রামগঞ্জ ছাড়া গ্রামগঞ্জ ছাড়া আর কিছু চাকরিজীবী ছাড়া ঢাকার শহরে ম্যাক্সিমাম যাদের একটু টাকা পয়সা আছে ঘুম থেকে উঠে সকাল দশটা এগারোটা, এগারোটা বাজে গেল পাইবেন না, কয় সারে ঘুমাইতেছে। সারে কি করছে? ঘুমাচ্ছে। আল্লাহ নবী বলছেন সেই সাড়ে চোদ্দশো বছর আগে পেটের তিন ভাগ ভরবা, এক ভাগ খালি রাখবা। বর্তমান ডাক্তারে কয় যদি বাঁচতে চান তিন ভাগ ভরবেন, এক ভাগ খালি রাখবেন, আর পারলে বেশি বেশি রোজা রাখেন, যেটাকে বলে অটোফিজি, ঠিক কিনা বলেন? তো আমার নবী তো সাড়ে চোদ্দশো বছর আগে আমাদেরকে শিখাই গেছে। তা আমার নবী তো পৃথিবীর সবচেয়ে আধুনিক স্মার্ট, ঠিক কিনা বলেন? যা কিছু শিখার একমাত্র নবীর কাছ থেকে শিখতে হবে। আমাদের নবী কোন নবী? যেই নবী আমাদেরকে ভাত খাওয়াটাও শিখাই গেছে, কিভাবে ভাত খেতে হবে, ঠিক না? কিভাবে ভাত খেতে হবে। আমাদের নবী কোন নবী? যেই নবী আমাদেরকে শিখায় গেছে বাথরুম করতে হবে কিভাবে, কিভাবে বাথরুমে পাড়া দিতে হবে, প্রথম পা কোন পায়ে ভর দিয়া বসতে হবে, কথা বলেন, কিভাবে ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। আমার নবী কোন নবী? কিভাবে গোসল করতে হবে সেটাও আমাদের শিখায় গেছে। কোনো কিছু বাদ দিয়া গেছে? বাদ দিয়া গেছে? আজকে সেই নবীর আদর্শ না গ্রহণ কইরা তোমরা অমুক তমকের অমুক ব্যানার্জি চ্যাটার্জি ঘোড়ার ডিমের জি না অমুক বন্দ্যোপাধ্যায় চট্টোপাধ্যায়ের জীবনী তোমরা পড়ো, ওগুলো বাদ দিয়া বিশ্ব নবীর জীবনী পড়ো, ঠিক কিনা বলেন? জীবন রঙ্গে যাবে, ঠিক কিনা বলেন? জীবন রঙিন হয়ে যাবে, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও মুক্তি পাবো, ঠিক কিনা বলেন? এই কারণে আজকের মাহফিল থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ নবীর সুন্নত অনুযায়ী বাঁচবো। রাজি আছেন? সুন্নত কি? হাত উঠাইবেন পরে, আগে বইলালে সবার থেকে ওয়াদা না। ভাই বসেন, ওটা ওটি করবেন না, বসেন। সুন্নত কি? আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমার যে উম্মত আমার সুন্নত মানবে, সুন্নতগুলো পালন করবে, জিন্দা করবে, আমি নবী হাসরের ময়দানে তাদের হাত ধরে জান্নাতে পৌঁছে দিব। আল্লাহ নবীর সুন্নত আফসুস সালাম ও আতইমুত তাআম লিনুল কালাম, এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিব। রাজি আছেন? এখন তো আমরা সালাম দেই না, সালাম দেওয়া ছেড়ে দিয়েছি। আমাদের দেশে এখন সালাম দেয় শুধু নির্বাচন আসলে, নির্বাচনও শেষ, সালামও শেষ, ঠিক কিনা বলেন? না, এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিব, ছোট বড়কে সালাম দিব, বড় ছোটকে সালাম দিব, ঠিক কিনা বলেন? ঘরে যায়া দরজারে এভাবে নক করেন না, ডাকাইতের মতো কিছু লোক আছে ঘরে যায় দরজারে বাইরে এমনি না, ঘরে যেয়ে আগে স্ত্রীকে সালাম দিবেন বাহির থেকে, আসসালামু আলাইকুম। একবার না হইলে দুইবার, তিনবার, কয়বার? তিনবার সালাম দিবেন। দেখবেন আপনার স্ত্রী আপনার উপরে এত খুশি হবে, আপনার স্ত্রী আপনার উপর এত খুশি হবে। আমি মালয়েশিয়াতে গিয়েছি প্রোগ্রাম করতে, এক বাঙালি যুবক কুমিল্লা বাড়ি, কয় হুজুর আমার কপাল পুড়ে গেছে। আমি কি কই, তোর কপাল তো ঠিকই আছে। কয় না হুজুর পুড়ে গেছে। আমি কই কেন? কয় আমার স্ত্রী হুজুর আমার আমার কথা শোনে না, আমি ফোন দিলেও ধরে না, খারাপ আচরণ করে। আমি বলি আজকে থেকে ফোন দিয়া স্ত্রীকে আগে সালাম দিবা। কি দিবা? সালাম দিবা। তো এমন কয়দিন স্ত্রী খুব জ্বালা যন্ত্রণা করে, কিন্তু সে সালাম দেয়, সালাম দেয়, সালাম দেয়। স্ত্রী একদিন কয়, তুমি এত ভালো মানুষ হইলা কই থেকে? তুমি তো আগে কথায় কথায় আমাকে ধমক দিতা, এখন যে সালাম দাও। আমাকে হুজুরে শিখাই দিছে তোমাকে সালাম দিতে। সালাম এত বড় পাওয়ারফুল, আল্লাহ নবীর একটা সুন্নত। আল্লাহ নবী বলেন, যেই লোক প্রতিদিন বিশ জন মানুষকে সালাম দিবে, তার ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। সে হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবে। কয়জন লোককে? কয়জন? বিশ জন, কম পক্ষে, কম পক্ষে বিশ জন লোককে সালাম দিবে। সুবহানাল্লাহ। ও আতইমুত তাআম, ক্ষুধার্তদেরকে খাওয়াবে, গরিব মানুষদেরকে খাওয়াবে, অসহায়দের পাশে দাঁড়াবে। লিনুল কালাম, আহ মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। এক মুসলমান আর এক মুসলমানের সাথে, এক ভাই আর এক ভাইয়ের সাথে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে কোমল আচরণ করবে, কোমল আচরণ, নরম ভাষায় কথা বলবে, গালাগালি করবে না, বকাঝকা করবে না, মারামারি করবে না, ক্ষমতা দেখাবে না। ঠিক কিনা বলেন? রাজি আছেন? আমরা আল্লাহর নবীর এই সুন্নতগুলো জিন্দা করতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? হাত উঠে আল্লাহকে দেখান, হাত সোজা করেন, সোজা করেন, হাত সোজা করেন, বলেন আল্লাহ ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীজির সুন্নতগুলো মানব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। হাত নামান। আর যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, এই মাদ্রাসার পাশে থাকবেন। দুর্গাপুর দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক মাহফিল। গত বছর আমি আসছিলাম না, গত বছর আসছিলাম, এই বছরে এসেছি। আপনারা এই মাদ্রাসায় আপনার সন্তানদেরকে ভর্তি করাবেন, আপনাদের দানের হাত প্রসারিত করবেন। দানের হাত এই মাদ্রাসায়, ভাই বসেন, দোয়া না করে যায় না। দোয়া অনেক বড় ইবাদত। যে দোয়া করে না আল্লাহ তাকে পছন্দ করে না, যে দোয়া করে না তার ইবাদত কবুল হয় না। দোয়া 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 ছাড়বেন না, পৃথিবীর সব ছেড়ে দিবেন, দোয়া ছাড়বেন না। আমাদের দোয়া ছাড়া কোনো উপায় আছে? জোরে বলেন। আমাদের ইবাদত দিয়ে আমরা বেহেশতে যেতে পারবো না যদি আল্লাহ আমাদেরকে দয়া না করে। আর আল্লাহ তাআলার দয়া পাবো দোয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? দোয়া। দোয়া ছাড়বেন না, দোয়া করে যাবো ইনশাআল্লাহ।
মাদ্রাসার জমি দখল যারা আছে তাদের জন্য মোতাওয়াল্লি সাহেব, সভাপতি সাহেব অসুস্থ, টাকা পাঠান।
তো এই মাদ্রাসায় আপনারা সহযোগিতা করেন। শুধু একা মোতাল্লি মাদ্রাসা চালাবে না, এটা আপনাদের প্রতিষ্ঠান। আল্লাহ নবী বলেন আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। আল মাদ্রাসা তো বাইতি, নবীজি বলেন মাদ্রাসা আমার ঘর, যে আমার ঘরকে ভালোবাসবে আমি নবী তাদেরকে ভালোবাসবো। এই মাদ্রাসায় এসে দান করবেন, দান এসে জিজ্ঞেস করবেন কি লাগবে, যথাসাধ্য অনুযায়ী দিবেন। মাদ্রাসায় কিছু জমি বেচা টাকা দিবেন, কারণ জমি নিয়ে তো আর কবরে যাবেন না, যাবেন? সব সম্পত্তি ছেলে সন্তানের জন্য রাইখা যায় না, কিছু ধর্মীয় প্রতিষ্ঠানও দান করে যায়, কি বলেন? তারপরে সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন। আর যারা কোরআন পড়তে পারেন না, মাদ্রাসায় এসে হুজুরদের কাছে কোরআন শিখবেন। অনেক হাফেজ আছে, তাদের কাছে কোরআন শিখবেন। সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আপনাদের জন্য দোয়া হবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক মা বোনরা আসছে, মা বোনদের জন্য দোয়া হবে। বিশেষ করে মাদ্রাসায় যারা জমি দিয়েছেন তাদের জন্য দোয়া করব। মাদ্রাসার যিনি সম্মানিত মোতাবাল্লি, যিনি মাদ্রাসাকে অনেক ভালোবাসেন, সে মোতাল্লি সাহেবের জন্য দোয়া করব। আমার পাশে বসে আছেন ভাইজান, মাদ্রাসার সভাপতি সাহেব অসুস্থ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শেফা দান করুন। তার পাশে আমাদের আর এক ভাইজান আছে, চেয়ারম্যান সাহেব, সেক্রেটারি সাহেব, আমরা ভাইজানের জন্য দোয়া করব। আপনারা আজকের মাহফিলে এসে খুশি নাকি বেজার?
আর বলি আলহামদুলিল্লাহ, আর ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসাকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া করব, অত্র এলাকার যুবক ভাইদের জন্য দোয়া করব, সমস্ত কবরবাসীদের জন্য দোয়া করব, বিশেষ করে আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ, আমাদের দেশের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলি আমিন। এই মাহফিল, এই মাজমাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন, বলি আমিন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ মাওলা গো, মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলে যত আমল হয়েছে, তেলাওয়াত হয়েছে, সমস্ত আমলের সওয়াব কোটি কোটি গুণ বানিয়ে সর্বপ্রথম প্রিয় নবীজির সোনার মদিনায় পৌঁছে দেন। আয় আল্লাহ, পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে। বদরের সাহাবী, ওহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবা আজমাইনদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেয়। মেহেরবানি করে আল্লাহ, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেয়।
মেহেরবানি করে আল্লাহ, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছে, সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেয়। মেহেরবানি করে আল্লাহ, আমাদের জনম দুঃখিনী আব্বা জান আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন, আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে মাফ করে দেন, আমাদের বংশধর পূর্বপুরুষদের মাফ করে দেন। মেহেরবানি করে আল্লাহ, অত্র এলাকার গোরস্থানে যত কবরবাসী শুয়ে আছে সমস্ত কবরবাসীর কবরে আযাব মাফ করে দেন, সমস্ত কবরবাসীর কবরকে জান্নাতের বাগান বানায় দেন। মেহেরবানি করে আল্লাহ, যারা এত সুন্দর মাদ্রাসা বানাইছে তাদেরকে কবুল করে নেন, যারা মাদ্রাসায় জায়গা দিয়েছে তাদেরকে কবুল করে নেন, মাদ্রাসার মুতওয়াল্লি ভাইকে আল্লাহ কবুল করে নেন, আল্লাহ তার নেক হায়াতে তয়্যিবা দান করে দেন, তার মা বাবা আত্মীয় স্বজন পরিবারকে আল্লাহ ক্ষমা করে দেন। আয় আল্লাহ, সভাপতি ভাইকে আল্লাহ আপনি সুস্থ করে দেন, আল্লাহ পরিপূর্ণ শেফা দান করে দেন, আল্লাহ তাকে আগের মতো আল্লাহ পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করে দেন। আল্লাহ আমার সেক্রেটারি ভাইকে আল্লাহ কবুল করে নেন, তার হায়াত নেক হায়াত দান করে দেন। আল্লাহ নবীর সুন্নতের উপর চলা আল্লাহ আপনি সহজ করে দেন, আল্লাহ সবাইকে নবীজির সুন্নতের উপরও চলা সহজ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, এই মাদ্রাসা।